আরে মাগি হ, বাবার কাছে আইছি, বিহু ব্যবসায়ী বাবার কাছে। বাবা
মালটা তো করা।
তুমি এটা বুঝবা না, ওটা টিলিয়নের টি। আরে মা,
তোরে যার ফুদে মু, তোরে যার ফুদে মু। Million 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 million.
ও মিলিয়ন বাবা, ও মিলিয়ন বাবা, আমার একটা সর্বনাশ হয়ে গেছে।
কি হইছে খুললিয়া ক
বাবা আমি কইতেছি, কই আপনার কই সর্বনাশ, তাইলে আপনি বুঝতে পারবেন।
ক।
দুই মাস আগে একটা ফেসবুক পেজ খুলছি, ফেসবুকের নাম দিছি ধ্বংস সমাজ।
হুম
এখন ফেসবুকে ভিডিও ছাড়ি, অনেক কষ্ট করে ডিএসএলআর ক্যামেরা দিয়ে ভিডিও ছাড়ি, হ্যাঁ পিছনে ব্লার করিয়া, কিন্তু ভিউ হয় তেরোটা, ভিউ হয় ষোলোটা, ভিউ হয় তিনটা। মিলিয়ন বাবা একটা কিছু করেন, আপনি একটা সমাধান করেন মিলিয়ন বাবা।
হুম বুঝতে পারছি।
মিলিয়ন বাবা আমার লেগে একটা কিছু করেন আপনি, আপনি ছাড়া আর দুনিয়ার কেউ নাই।
হুম বুঝতে পারছি। তোর এই সমস্যা সাধারণ সমস্যা না,
জয় মিলিয়ন বাবার জয়।
তোর এই সমস্যা হইছে পেক্কা সমস্যা। তোর এই পেক্কা সমস্যা দূর করতে তুই ঠিক জায়গায় চলে আসছো তোর মিলিয়ন বাবার তারে।
এটা কি? ও বাবা, ঠিক করে দেন, ঠিক করে দেন।
এই বর্ষ থাম,
ও বাবা আমার আবার ইস্কি উঠতে যায়।
তুই শেরপুরের থরসাপ বিল্লালের নাম শুনছো?
হোয়াটসঅ্যাপ বিল্লাল, হোয়াটসঅ্যাপ বিল্লাল।
ওই থরসাপ পাড়ার তব্বির আমি দিছি। তুই এতদিন পর ঘুরিয়া গাড়িয়া টাক টোক খাইয়া তুই সঠিক জায়গায় আইছো। থাম, তুই কান্দিস না,
বাবা অনেক টাক খাইছি জীবনে, অনেক।
বুঝছি। তুই আমার কথা শোন, তোর ঘরে বউ আছে?
কোন বউ আছে, বিয়ে করছি, হবে দেড় দুই মাস হইছে।
দেড় দুই মাস হয়েছে বিয়ে করছো, তোর বউ রে আমার দ্বারে দিবি।
বাবা দিমু, আমি ফেসবুকে ভাইরাল হওয়ার লেগে সব করতে পারি।
আগে হন, তোর প্রতিটা ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউ হইবে।
কোন বাবা কি বলেন আপনি? তাইলে আমি বউরে লইই যাই এখনই।
হ্যাঁ, কিন্তু এই তব্বির তোর বউর উপরে দিতে হইবে।
বাবা তাইলে আমি বউটারে লইই যাইয়া
হুম, তোর বউর আমার দ্বারে উপস্থিত কর, যা।
যাই বাবা যাই।
মিলিয়ন
আমার বউটা কই? চলো বাবার কাছে চলো। ও বাবা, ওই যে বাবা, মিলিয়ন বাবা, মিলিয়ন বাবা, বাবারে সালাম করো।
million million
million বাবা, million বাবা, বউ লইছি বাবা, বউ লইছি।
মালটা তো করা এককালে রাশিয়ান। এ বেড়া, এই তোর ঘরে থাকতে তোর ঘরে ভিউ হয় না,
না বাবা, কোমর একটা মাল থাকতো বিউ নাই।
তুই আমার দ্বারে দিয়ে যা, রাত বারোটার পর টিলিয়ন উডামু।
বাবা সত্যি কইতেছেন বাবা?
সত্যি
বাবা আমি কই থাকবো?
তুই তোর বাসায় থাকবি, তিন দিন পর আইয়ে বউ লইয়ে যাইস।
আচ্ছা ঠিক আছে।
বাবা সত্যি কি টিলিয়ন হবে?
হুম, উঠবে।
এটা কি বাবা?
তুমি এটা বুঝবা না, ওটা টিলিয়নের টি। আরে মাগি হ, বাবার কাছে আইছি, বিহু ব্যবসায়ী বাবার কাছে। বাবা আমি জাতীয় বিহু ব্যবসায়ী হইতে চাই, আমার আপনি একটু দোয়া করে দেন। বউ তিন দিন না তিন মাস রাখতে যাবো, দরকার হয় আপনার কাছে।
কোনো সমস্যা নাই, তোর বিয়ে উঠবে। এই বর্ষ, বেশি কথা কইস না, তোর বউ থইয়া যা, তিন দিন পর আইয়ে লইয়া যাবি, যা।
বাবা বাবা ঠিক আছে, গেলাম তাহলে বাবা।
তোর চ্যানেলে বিয়ে উঠবে, উঠবে উঠবে, ট্রিলিয়ন থার্ড ট্রিলিয়ন সব উড়েই দিমু রাত সাড়ে বারোটার পর।
বাবা টিলিয়ন উঠবে তো রাত বারোটার পরে? গেলাম বাবা।
এই থামো বর্ষ,
ও থাকো, টাটা।
তুই যা,
বাবা আমারই কি লাগবে?
তোরে লাগবে, তোরে রাত বারোটার পর তোরে জারফু দিতে হইবে, করুও তেলের জারফু।
বাবার কাছে তো বউ দিয়ে এলাম, আল্লাহ জানে কোন টিলিয়ন উড়ায়। ওর কাছে রাত বারোটার পরে টিলিয়ন। দেখ বউ লাগলে আরেকটা বিয়ে করুন, টিলিয়ন উড়ক না যাই যা উড়ক, আমার বিহু দরকার, আমি বিহু ব্যবসায়ী হইতে চাই, জাতীয় বিহু ব্যবসায়ী, স্বীকৃতি পাবো আমি।
কোনো সমস্যা নাই, তুই আমার লগে ল। তোরে জারফু দিমু, তোরে জারফু দিমু।